দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনছি, আরো কয়েকটা কিনবো।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হলো নতুন জুয়ান আর কি।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ, আট দাঁতের জুয়ান।
দুধ কয় কেজি হবে? দুধ সতেরো আঠারো,
যেটা বলছে সতেরো আঠারো, আমি পনেরো ধরছি।
পনেরো ধরছেন, পনেরো।
তলা বাট খুব সুন্দর আছে, দুধের নালা টালা সব ভালো আছে।
হ্যাঁ, খুব সুন্দর, সব ক্লিয়ার। দেখছিলাম এখানে
আমার ভাত খাওয়া টাকা দিলাম
এটা বাচ্চা, এটা বাচ্চা, কি বাচ্চা এটা?
কি আছে রে বাবা? বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
রানী শঙ্কর বাচ্চা।
রানী শঙ্কর বাচ্চা।
রানী শঙ্কর।
কত বলছেন এটা?
দাম এটা দেড়শো বলছে, দাম চাই একশো আশি লাস্ট।
কত চাইছো? একশো আশি, একশো আশি চাই, দেড়শো বলা হয়েছে।
হুম, বলা হয়েছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত এটা? দাঁতে কটা?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হবে?
দুধ এটা বলছে পনেরো ষোলো।
হ্যাঁ,
ভাই, এলা তেরোশো গ্যারান্টি দিব, তেরোশো
তেরোশো আর গ্যারান্টি দেবেন? তেরো কেজি গ্যারান্টি, একবার গ্যারান্টি যুক্ত, তেরো কেজি গ্যারান্টি যুক্ত আমরা দেখছিলাম
হ্যাঁ, বকনা বাছুর, বাছুর বকনা।
বাছুর বকনা।
দাম কত বা?
দাম চা দাম একশো পঁচাশি,
বেচা দাম
বেচা দাম আপনার কাছে দেড় লাখ ভাঙে পাবে না, দেড় লাখ ওই পাকে লাভ, এই পাকে দেড় লাখ, দেড় লাখ পার করে ওই পাকে যা দেবেন দু চার হাজার ওই পাকে, এই পাকে
দেড়শো ভাঙি আলাপ আছে বা? দেড় লাখের ভিতরে না কথা থাকলে কও। চল্লিশ হাজার দিলে হবে বা?
না না হলে না হলে গরু চল্লিশ ভাই, চল্লিশে দিব না ভাই, দেড় হ্যাঁ দেড় লাখ পার করে যে টাকা দেবে টাকা দিব, এই পাকে হবে না,
কত বলছেন? কত? একশো চল্লিশ। আচ্ছা, একশো চল্লিশ।
চল্লিশ দেবো বা, যদি হয় তাহলে ছাপা দাও।
চল্লিশে দিতে পারতেছি দিলাম ভাই,
আর
না, হাটে দেখাও তো গরুটা, দেখাও দেখিন।
দেখো দেখেন দেখেন
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাঁতে কটা? দাঁতে
তলা বাঁট খুব ভালো কিন্তু
দাঁতে কটা? নতুন জোয়ান, নতুন জোয়ান।
বাঁট তলা খুব ভালো।
বাটতলা খুব ভালো।
গরুর বাচ্চাও একের বাচ্চা।
বাচ্চাও একের বাচ্চা,
হ্যাঁ, আড়িয়া বাচ্চা একের বাচ্চা।
আড়িয়া বাচ্চা একের বাচ্চা।
দুধ কতখানি আছে বা? দুই বেলা বাইশ।
দুই বেলা বাইশ। ষাঁড় বাচ্চা,
আড়িয়ে বাচ্চা, আড়িয়ে বাচ্চাও একের বাচ্চা।
একের বাচ্চা।
হুম, দাম কত বা?
দুইশো তিরিশ,
বেচা করে কবা? হ্যাঁ, একশো ষাট দেই বা হবে বা? কত হলে দেওয়া যাবে বা? এই বলে দাম হয় না ভাই, চুয়াত্তর দিলে হবে বা?
চুয়াত্তর, চুয়াত্তর।
ভাই এটা বয়স কি ভাই? সাত চার বয়স।
চার দাঁত বয়স। বাচ্চা কি বেটি?
হ্যাঁ, দুধ কতখানি আছে ভাই?
বেটি বাচ্চা ভাই। দুইবারে বারোটা।
দাম কত রাখছেন ভাই? এক লাখ পঁচাত্তর। দেড়শো ভাঙা যাবে ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সব ভালো আছে।
ভালো আছে।
দেড়শো না ভাঙেন তো কত? হুম, ধরো ভাই,
কত বলছেন? কত কত চাইছে উনি?
দেড়শো না ভাঙবে বলে উনি চাইছে পঁচাত্তর।
পঁচাত্তর। জোয়ান বয়স।
বেটা বাচ্চা,
কি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দাম কত ভাইয়া? বেচা কথা কো ভাই, এক লাখ পঁচিশ দিলে হবে ভাই?
কটা কটা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হবে ভাই?
কত বলছেন?
এক লাখ পঁচিশ।
কত চাইছে উনি?
উনি চাইছে দেড়শো। ভাই এটা বয়স ভাই?
নয় কেজি। দাম কত ভাইয়া?
নয় কেজি দুধ। দাঁতে?
দাঁতে ছয় দাঁত,
দাঁতে ছয় দাঁত।
দাম একশো পঁচপান্ন চাই।
দাম একশো পঁচপান্ন চাই।
পঁয়তাল্লিশ চাই লাখ।
বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা, এই যে বাচ্চা আড়িয়ে
কত বলছেন দাম?
একশো তিরিশ বলা হয়েছে ভাই, যা তুই পঁয়তাল্লিশ চাইছি।
কত চাইছে উনি শেষ ম্যাচ? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাইছে। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর,
আড়িয়ে বাচ্চা
এ ঢিল দি বাচ্চার ইয়াটা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দাঁতে কটা? দাঁতে কটা?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা বেটা, তো সারে দেখ, বাচ্চা বেটা বাচ্চা বেশ।
হুম, দাম কত ভাইয়া? দাম কত? একশো ষাট।
ষাট
বাবু
চাই আমরা দেখছিলাম।
বাটা দাম পঁয়তাল্লিশ, এক লক্ষ তিরিশ বলছি।
এক লক্ষ তিরিশ বলছেন। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যা ছিল পঁয়তাল্লিশ।
যা হয়ে পঁয়তাল্লিশ আমরা দেখছি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ হয়েছে কয়েকটা হয়েছে।
কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সেটা ধরে দেবো। এটা কয় দাঁত? এটা
এটা হলো নতুন জুয়েল।
নতুন জোয়ান। দুধ কয় কেজি? দুধ কয় কেজি?
দুধ এটা দুই বেড়ে আছে বারো,
দুইবারে বারো লিটার, দুইবারে বারো লিটার। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত হয়েছে এটা?
এটা এক লক্ষ বাইশ হয়েছে।
এক লক্ষ বাইশ। আচ্ছা, এক লক্ষ বাইশ। ওই পাশে একটা আছে না? কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। বাচ্চার বয়স?
এই যে বাচ্চার বয়স মাত্র ওই সতেরো আঠারো দিন।
বেটা বাচ্চা।
হুম, বেটা বাচ্চা।
এটা কত হয়েছে?
এটা হয়েছে এক লক্ষ সতেরো হাজার।
দুধ কয় কেজি হবে?
এটা দুধ দুই বেড়ে বলছে আট নয়, এলে সব যাবে বরিশাল।
আচ্ছা, যাবে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলা।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন। দিনাজপুর চিত্র।